উইনিং শট জাগরণী সংঘ কি হবে?
उम्मीद रिंकी के ऊपर, गोलकीपर
পোস্ট, জাগরণী সংঘ কি হবে? পোস্টে লেগে গোল হয়ে গেল।
शॉट,
সেভ, সেভ করে দিল।
चलिए मोमेंटम फिर से और एक बार
সাত নম্বর জার্সির মধ্যে প্লেয়ার রূপা, দেখা যাক গোলটা করতে পারে কিনা। শটে রূপা, গোল, গোল করলো।
कैप्टन गोल।
শটে পূজা, ভালো গোল করলো। এদিকে আছে জাগরণী সংঘ। গোল শূন্য অবস্থায় শেষ হলো খেলা। এখন টাইব্রেকের ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনালে। লাপাদা, লাপাদা পুরুলিয়া ফুটবল ক্লাব,
तरह से चलिए अभी तक वो दांतों तले उंगली दबाने वाला इस मैच में आएगा उसके हाथ में।
লাপাদা ফুটবল ক্লাবের প্রথম শট, এবং যেই টিম জিতবে সেই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে। শটে পূজা, ভালো গোল করলো, ভালো প্লেসিং এবং ভালো গোল।
पहला गोल,
লাপাদা ফুটবল ক্লাব পুরুলিয়া তারা প্রথম শটে গোল করে। এদিকে জাগরণী সংঘ তাদের প্রথম শট, সতেরো নম্বর জার্সিভূত প্লেয়ার সেম সাইড থেকেই কিন্তু গোলটা করলো।
फिर से मोमेंटम मिल गया उनको।
দুটো টিমই কিন্তু সেম সাইড থেকে গোলটা করলো, এক এক।
जर्सी नंबर सत्रह। स्थिति परिस्थिति अभी तक दोनों टीमों के पक्ष में। दूसरी शॉट,
সেভ, সেভ করে দিল।
चलिए मोमेंटम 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 Jagrani Sangha versus best का ये लड़ाई, कौन कितना फुटबॉल का पढ़ाई किया है ये मैच के अंदर सबको दिखाई देंगे।
ভাইটাল শটটা কিন্তু করতে যাচ্ছে রূপা। দ্বিতীয় শট জাগরণী সংঘের, সাত নম্বর জার্সির মধ্যে প্লেয়ার রূপা, দেখা যাক গোলটা করতে পারে কিনা।
Captain takes the responsibility, फिर से और एक बार
শটে রূপা, গোল, গোল করলো, গোল করলো Rupa।
captain goal. Jersey number six,
Lapada football club Purulia তারা প্রথম শটে গোল করে দ্বিতীয় শটটা কিন্তু মিস করে ফেলে, এবং against team Jagrani Sangha তারা দুটো শটে দুটো গোল করে।
jersey number two Sujata shoot out के लिए आए हैं,
Lapada ফুটবল ক্লাব পুরুলিয়া তাদের তিন নম্বর শট, এই শটটা যদি এগেনস্ট টিমের গোলকিপার সেভ করে দেয় তাহলে কিন্তু তারা জাগরণী সংঘ তারা কিন্তু ফাইনালে প্রবেশ করবে।
तैयार गोलकीपर।
ভাইটাল শট লাপাদা ক্লাবের কাছে, ভালো গোল করলো, ভালো ফিনিশ করলো।
जो मोमेंटम चाहिए था वो तो मिला अभी तक
উইনিং শট করতে আসছে।
जागरणी संघ पिछले मैच का हीरो,
গোল করে দিলে এই টিম কিন্তু ফাইনালে প্রবেশ করবে। winning shot
women of the match जिन्होंने बनी थी।
এবং উইনিং শট বারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং এদিকে গোলকিপার, তাকে কিন্তু মাস্ট বি সেভ করতেই হবে সমতায় ফেরাতে গেলে। একদিকে জাগরণী সংঘ এবং আরেকদিকে লাপাদা club Purulia.
सबकी उम्मीद रिंकी के ऊपर, गोलकीपर
Winning shot Jagrani Sangha, কি হবে? পোস্টে লেগে গোল হয়ে গেল এবং ফাইনালে প্রবেশ করলো জাগরণী সংঘ।
पहुंच गई है फलक, देख ले अपना झलक सबसे अलग पहला टीम। कंग्रेचुलेशन जागरणी संघ।
প্রথম Finalist team Jagrani Sangha.
best Versus best का लड़ाई खत्म हुई अभी तक पहली सेमीफाइनल।